আজকে আপনারা
উপলক্ষে আমরা বাগআঁচড়ার থেকে সকলেই এসেছি আমাদের শান্তিপুর এই গঙ্গার ঘাটে স্নান করতে।
আজকে এই যে পূর্ণ স্নান, সেই সম্পর্কে হয়তো অনেকেরই অজানা, যদি একটুখানি ভেঙে কিছু বলেন আর কি।
আজকের এই তিথিতে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড আবির্ভাব হয়েছিল। শ্রীকৃষ্ণ ভগবান যে অরিষ্টা অসুর বধ করেছিলেন, আজকে সেই তিথি। রাধারানী বলেছিলেন যে গোবধ মানে ব্রহ্মহত্যা, তাকে স্পর্শ করলে আরও আমাদের পাপ হবে। এই জন্য কৃষ্ণ সমস্ত তীর্থদের ডেকে নিয়ে যে কুণ্ডটা করেছিলেন, ধর্মকে আনায়ন করেছিলেন, ওই কুণ্ডে স্নান করলে ব্রহ্মপাপ থেকে মুক্ত হয়। পরবর্তী রাধারানীকে সমস্ত সখীরা বললেন, সখী, কৃষ্ণ যেমন কুণ্ড করেছে শ্যামকুণ্ড, তোকেও কিন্তু একটা কুণ্ড করতে হবে। রাধারানী তখন সমস্ত সখী এবং জগৎবাসীদের মঙ্গলার্থে হাতের কাকন দিয়ে যে গর্ত খনন করেছিলেন, তার নাম দিয়েছিলেন রাধাকুণ্ড। শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড পাশাপাশি দুজনেই আজ মিলন ক্ষেত্র। সেই মিলন ক্ষেত্রে আজ স্নান তিথি। এই স্নান তিথিকে কেন্দ্র করে আজ ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ উদ্ভাসিত, আজ আনন্দ মুখর। সকলেই স্নান আদি নিয়ে আজ একটু তর্পণ করবেন। রাধে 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 রাধে।
সেই সঙ্গে গঙ্গা আরতি হবে তো? এইটার মেন যেটা হচ্ছে বৃন্দাবনের যে কাহিনী।
আমরা তো বৃন্দাবনে যেতে পারছি না।
এখন আপাতত
এখন আপাতত আমরা শান্তিপুরে শ্রীমান অদ্বৈত প্রভু, তার কৃপায় আছি। অদ্বৈত প্রভু যদি মহাপ্রভুকে না আনতেন, আমরা আরিট গ্রাম চিনতাম না, রাধাকুণ্ড শ্যামকুণ্ড চিনতে পারতাম না। তাই শ্রীমান অদ্বৈত প্রভুর সম্মান রক্ষার্থে আমাদের এই গঙ্গাকেই আজ আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্মরণ করে সকলেই তীর্থ করব, সকলেই স্নান করব। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
আপনার নাম?
আমার নাম সাধন বিশ্বাস, বাগআঁচড়া।